Oh my god. Oh my god.
আর একটু হলেই বিপদ হয়ে যাচ্ছে। Hello friends, good morning, welcome back to my channel. তো দেখো আজ সেকেন্ড ডে পুরীতে, আর সকালবেলায় চলে এসেছি সমুদ্রের ধারে। তো দেখো সমুদ্রের ধারে দৃশ্যগুলো, অনেকটাই সকালে এসেছি আর এখন বাজে প্রায় ছটা। আর আজকে একটু ওয়েদারটা খারাপ, সকাল থেকে একটু বৃষ্টিও হচ্ছে হালকা হালকা। তো আর একটু সকালে আসার ইচ্ছা ছিল, বাট বৃষ্টির জন্য আসা হয়নি। তো ছটার সময় চলে এসেছি সমুদ্রের ধারে, আর মাম্মাম, বাবা আর মা তিনজন একটু আগেই চলে এসেছে। দেখো ঢেউগুলো জাস্ট হচ্ছে দেখো। তো আগের দিন তেমনভাবে সমুদ্রে নামা হয়নি, আজকে একটু ইচ্ছা হচ্ছে, দেখা যাক কতটা কি হয়। তো একটু হাঁটছি, হেঁটে হেঁটে মাম্মাম, মা আর বাবা তিনজনে আগে চলে এসেছে, দেখছি ওরা কোন জায়গায় আছে। ফোন করিনি, মানে খুঁজছি আর কি। তো দেখা হয়ে যাবে। তো চলো দেখতে থাকি কোথায় আছে, তারপর একটু মাম্মামকে সমুদ্রে নামাবো। বাবাও আছে, সবাই একসাথেই আনন্দ করব। তো তারপরেই হলো সেই জিনিসটা, হঠাৎ করে একটা ঢেউ এসে গেল, আর ঢেউয়ের টানটা এতটাই বেশি ছিল যে মানে মাম্মামকে সামলেই রাখতে পারছিলাম না। আর আরেকটু হলেই হয়তো বিপদ হয়ে যেত, মাম্মামের হাতে লেগেই যেত। তো যাই হোক, অনেক কষ্ট করে ধরেছিলাম। তো এটাই হচ্ছে মানে খুব বড় সড়ো একটা বিপদ হয়ে যেতে পারতো, বাট কিছু হয়নি, মাম্মামকে শক্ত করে ধরে নিয়েছিলাম তারপরে।
বৃষ্টি পড়ছে নাকি?
তো দেখো মাম্মাম এতটাই ভয় পেয়ে গেছে, যার জন্য মাম্মাম আর বেশ দূরে যাচ্ছে না, আবার ভয় কেটেও যাবে কিছুক্ষণ পরে। তো আর ঢেউ দেখে না ওপরের দিকে উঠে আসছে, মানে আর ঢেউয়ে যেতে চাইছে না। দেখো ঢেউ দেখে ওপরের দিকে উঠে আসছে। কিছুক্ষণ আগে পর্যন্ত জলের দিকে যাওয়ার জন্য মানে পাগল হচ্ছিল, ওই ঘটনাটা ঘটার পরে মাম্মাম আর জলে যেতেই চাইছে না। আর আকাশের অবস্থাটা দেখো, যেমন ভালো লাগছে তেমন কিন্তু হালকা হালকা বৃষ্টিও আসছে মাঝে মাঝে। তো আমি ভাবলাম একটু রিলসও করে নেওয়া যাক, গান পছন্দ করছি, একটু আধটু রিলসও করে নিচ্ছি। আর সকালের ওয়েদারটা বেশ ফাঁকা ফাঁকা আছে, তো গান সিলেক্ট করছি জলের মধ্যেই দাঁড়িয়ে।
তো দেখতে পেয়েছো মামামরা এসেছিল, মানে মা বাবা আর মামা তিনজনে চলে এসেছিল অনেকটাই আগে। তো তারপরে আমরা দুজনে এসেছি। আর এখানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল সকালে, যার জন্য একটু আসতে দেরি হয়ে গেছে। এখন সাতটা বাজে, মানে আমরা এসেছি এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। তো তারপরে ইন্ট্রোটা দিচ্ছি। তো দেখো মানে মানুষের ভিড়টা জাস্ট দেখো এতটা সকালেও, মানে আমরা অনেকটা সকালে এসেছি আর জলে তো প্রচুর কুস্তি করছিলাম, তো তার জন্য অনেকটা ভিজে গেছি।
এখন হোটেলে যাব, গিয়ে টিফিন করবো, করে তারপর আবার বেরোবো। তো সকালে নর্মালভাবেই চলে এসেছি, তাও কয়েকটা ভিডিও করলাম। তো চলো এখন যাওয়া যাক। জাস্ট ঢেউগুলো আসছে দেখো, মানে খুব মজা করছি। আর আমরা যে পজিশনটায় এখন আছি পুরোটা ফাঁকা আছে, যার জন্য একটু ভিডিও করতে পারলাম। তো চলো এখন অনেকটা ভিজে গেছি, মামামকে আগে পাঠিয়ে দিয়েছি, মা বাবা নিয়ে চলে গেছে, মানে ও জলে কুস্তি করছিল। তো এখন যাওয়া যাক, আমিও ভিজে গেছি, গিয়ে চেঞ্জ করবো। দেখো পুরো ভিজে গেছি। তো চলো এখন যাওয়া যাক, তারপর আবার সব কিছু শেয়ার করছি।
তো রুমে চলে যাওয়ার আগে ভাবলাম আরও দুটো একটা রিলস করে নিয়ে তারপরেই যাওয়া যাক। তো তারপরে একটু ফটোও তুলে নিলাম দুজনে মিলে। তো চলো দেখতে থাকো। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।